মন থেকে বলতেছি, আমি হয়তো আর কখনোই, আমার ভাগ্য হয়তো এটাই লাস্ট বিয়ে, আর বিয়ে যেন না হয়, আপনারা সেই দোয়া করবেন। যারা বলতেছেন ও চলে যাবে কিংবা ছেড়ে দিব অথবা ও 6 মাস থাকবে না ও চলে যাবে, এরকম দোয়া কেউ করেন না ভাই। সবাই মন থেকে দোয়া করেন যাতে করে ওর নিয়ে শেষ সময়টা আমি কাটাইতে পারি এবং শেষ সময় পর্যন্ত যেন ওই থাকে। এবং আমি কথা দিচ্ছি হয়তো এটাই আমার লাস্ট বিয়ে, আর হয়তো আমার জীবনে কেউ আসবে না।
30+ হয়ে গেছে, আর ভবিষ্যৎ আর বিয়ে করবে না, এই ক্যামেরার সামনে শপথ করতেছে। তো
শুধু বিয়ে না, শুধু বিয়ে না, প্রেমও করবে না কিন্তু সে আর কোনো মেয়েরা কিন্তু ফোন দিয়ে না।
আর ইতিমধ্যে বাংলাদেশে আলম হাসানের সবাই চিনেন যে তার নামে অসংখ্য অভিযোগ, পরক্রিয়া প্রেম করে, মেয়েদের সাথে সময় পাস করে। কিন্তু
আচ্ছা, আমি যে পরকীয়া প্রেম করছি ভাই, আমার একটা পরকীয়া প্রেমিক থাকলে আমার বাড়িতে আসেন কালকে 1 লক্ষ টাকা দেবো, যান ক্লিয়ার করে দিলাম।
জি না আসবে না তো, আপনি তো যাদের সাথে রিলেশন করেন তারাও মানে অন টাইম ভাবে সময় পাস করে চলে যায়, তারা অভিযোগের মেয়ে না, যারা অভিযোগের মেয়ে তারা তো অন্য সময় বসতে আসে। আচ্ছা
আমার সম্পর্ক ভাঙবো না, আমার আরো বড় ধরনের ক্ষতি করবো আমি বলে, মানে ও রিলেশন, তাহলে আমি পরকীয়া করলাম কোন সময়, প্রেম করলাম কোন সময় আমি?
না কতি না ভাই,
আপনি কি ছিলেন ও যখন?
মানে আপনার মিডিয়ার মধ্যে চলে বেড়া যায় আলম হাসানের বউ কেন থাকে না, একটা পুলিশ বউ চলে গেছে মানলাম, প্রথম বউ আলম সংসারে বনিবানা হয় নাই, সুন্দর একটা বাচ্চা আছে, এটা আপনার কাছে আছে, এর পরবর্তী বউ এটাও সংসারটা টিকে নাই, আবার বিয়ে করছেন।
আচ্ছা ভাইয়া, ও যখন পরকিয়া করছিল।
অনেকে এটাও গ্যারান্টি দিয়ে দিতেছে যে সর্বোচ্চ 1 বছর, যে আলম হাসান এরপরে এটার প্রতি মন ঘুরায় নিব, যে অন্য মেয়ে খুঁজবো, তখন এই সংসারে ফাটন ধরবো।
হ্যাঁ,
তো আসলে একটু ক্যামেরার সামনে বলেন আপনার ভবিষ্যৎটা কি হইতে পারে, পরিকল্পনাটা কি?
আরে ভাই, আমার ভবিষ্যৎ আমি নিশ্চয়তা দিচ্ছি যে আমি তো নিজে থেকে ধরেন ওকে ছাড়ার কোনো ইচ্ছা নাই, তবে ও যদি নিজে থেকে ধরেন কোনো মনে খারাপ চিন্তা কুচিন্তা কখনো আসে, উল্টাপাল্টা আসে, মানুষ তো জোর করে আটকে রাখতে পারব না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ
আমার কথা বুঝতে পারছেন? যেমন একজনে চুরি করে গেছে গা, সাপোজ টাকার লোভে পড়ছিল, তো তারে তো আমি আটকে রাখতে পারব না, যখন ভুল বুঝতে পারছি তখন না সময় নাই।
অবশ্যই। এই যে আচ্ছা, আপনি বললেন এই যে একজনের টাকার লোভে পড়ছিল, তারও ইচ্ছা ছিল যে ভিডিও তৈরি করে আয় করবো, এটাই কি ছিল তার ইচ্ছা? না টাকার লোভ বলতে কি একজন সংসার থাকে?
আপনি তো, আমি ওনার ব্যাপারে কথা বলতে চাই না, আপনি আমি ভাই এই ব্যাপারে আর বলবো না, বলছি
আচ্ছা আলম ভাই শেষ।
না না ভাবি, ভাবি আপনি কিছু প্রশ্ন করতে
হ্যাঁ বলেন।
আচ্ছা না না বাদ,
চাইছেন, একটু
হ্যাঁ,
আলম ভাই
1
একটু থামেন।
না,
ঘন্টা
আপনি ভাবির
যারা
হয়েছে ভাই ভিডিও।
এই
পরকিয়াটা করে কিভাবে?
তামিম,
আপনি কি তখন আলমের সাথে ছিলেন?
ও আচ্ছা, আমি
এই আমি পরে বিয়ে করলাম কার লগে? এই সেরিটা কোনে, এই বেটিটা,
একটু ভাবি,
হ্যাঁ,
এই পরকীয়ার লোকটা কই?
মানে আমার কথা শুনেন, আলম ভাই দীর্ঘদিন ধরে মিডিয়াতে কাজ করে,
হ্যাঁ বিয়ে করলাম না কেন?
শোনেন আমি একটা কথা বলি, দুনিয়ার কেউই এত ফেরেশতা না, বুঝেছেন?
মিডিয়ার মেয়েরা, হ্যাঁ
আলম পরকিয়া করে আর আপনারা কি হিজড়ে?
আমরা ডাইরেক্ট সাধু বাংলাদেশের মধ্যে লিখিত দিয়ে দেন।
হ্যাঁ, কিসের সাধু?
হ্যাঁ আপনার স্বামীর নামে অভিযোগ আছে, আপনার নামে কোনো অভিযোগ নাই, প্রমাণ নাই।
আপনারা সবাই একরকম। হ্যাঁ, অভিযোগ।
ওই যে আপনি টাকা দিয়ে যায় কাজ করেন, অভিযোগ থাকবো কেমন?
না না, টাকা দিয়ে কাজ করলে কি বলবো না?
আমি তো ওইরকম না,
প্রমাণ দিয়েছে, আরেক বন্ধু আরেক বন্ধুর প্রমাণ দিয়ে দিছে।
আপনি আমারে কর না, এগুলা করেন না, আপনাকে সবারই প্রমাণ আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এখন শেষে ভাই একটু এই যে ভাবির হাতে
না না এই তামিম দাঁড়াও। ভাবি, যেহেতু সুজনও কিন্তু আলম হাসানের একসময় কাজ করছে, যেহেতু এই লাইনের কাজ করে,
হুম।
আমার সাথে অনেকদিন ছিল, আমি সাক্ষী।
হ্যাঁ আপনি বিষয়টা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই যে এত যে সুজনে আপনার স্বামীর নামে ক্লেম দিছে, আপনি তার একটু ধরে।
ওই মেহানকে আমার পছন্দ
আরে ভাই ঢাকা থাকছে একসাথে, তারপরে বগুড়া গেছি, তারপরে গাইবান্ধা গেছি, কোথাও গেছি একসাথে।
তাহলে তো আপনারা দুইজনাই অভিযুক্ত, আপনারা দুইজনাই খারাপ।
মানিককে বাইক গেছিলেন একসাথে আবার।
হ্যাঁ, মানিক গোবাইত গেছিল।
আপনার গাড়িতে আপনি মেয়ে মানুষ নিয়ে ঘোরেন না?
না না, আমরা গাড়িতে কোনো প্রমাণ নাই।
আরে ঘুরছে না মানে আমি সংসার বোধহয় কেমন করতেছি না।
আমার কথা শুনে হয়তো আপনার স্বামী বাঁচার জন্য বলতেছে। আমার কথা শুনে হন, আমার কথা হইলো আলম ভাই যেহেতু কাপল ব্লগ বানা বাংলাদেশের মাঝে সবচেয়ে ভালো বিজনেস হইলো, হ্যাঁ
আচ্ছা, আপনার ভিডিও, এটা ভিডিও কি ভাবি দেখবো? ভাবি দেখবো কিনা?
হ্যাঁ দেখবো দেখবো দেখবো।
দেখতে তো পারে। হ্যাঁ পারে,
না যদি দেখেন আমি কই, আজকে থেকে 3-4 বছর আগে, 3 বছর আগে আমরা একসাথে সব সময় ছিলাম।
হ্যাঁ
উনি কিন্তু ওনার গাড়ি ছিল ওই যে সুজুকির গাড়ি, তাই না? সুজুকির নাকি সে জানো এটা
আচ্ছা বলেন
আচ্ছা সুযোগ ছিল।
ছিল। তো আমার অনেক সময় থুইয়া উনি নাম উনি ভাবি নাকি আমি কইতে পারব না, উনি অনেক ঘুরছে। তাহলে যে আমার যে কথাটা কইলো উনি কি আমার দেখছে?
ভাই, আল্লাহর কসম মানে আমার পছন্দ পরিকল্পনা করতেছে ভাই।
তখন তো আমি হুন্ডা নেওয়া করি নাই, কোনো পছারি না, যা সত্য তাই কইছি।
আমার কথা শুনুন ভাই, আপনি ভিডিও বানান।
বগুড়া গেছি তাও কইছে ভাই আমি এই কি কয় আমারে আপনি ফট করে এটা কইলেন কে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আপনারা মানে আপনার বিরুদ্ধে এটা কেমন অন্য মানুষে বলে, আমি বলতেছি না।
আমার এটা কইছেন কেমনে? না ভাই এমনি মাথায় অনেকক্ষণ ধরে কথা কইতেছে, আপনি কেমনে কইলেন যে আপনি যে সম্পর্ক প্রেম করেন না, আপনি ওইভাবে কাম করে হেন, আপনি যে করছেন আপনার কথা জীবনে আমি কইছি 3 বছর আগে আপনি বগুড়া গেলেন
ধরে আমি আপনি একটা প্রমাণ দেন, একটা প্রমাণ
গোপন তথ্য ফাঁস
আমারে
দিলে আপনার বাড়িতে নাকে খোঁজ দিয়ে চলে যাবো আমি।
হয়ে গেছে।
আপনি আমার পছন্দ দিচ্ছেন ক্যামেরা চালু করে ভাই।
আমি কেমনে প্রমাণ দিব রে ভাই? আপনি যখন রুমে ঢুকছেন তখন কি আমি ভিডিও করছি?
ধরো ভাই আপনি
ক্যামেরা।
হ্যাঁ, আপনি যখন গেছেন আমি কি ভিডিও করছি?
না না, ক্যামেরা চালু।
এই ভাই উনি যখন রুমে গেছে আমার থুয়া আলাদা রুমে, আমি কি তখন যা ভিডিও করছি ক্যামেরা দিয়া?
আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী ভাই, আপনি আপনার পরিকল্পনা।
সাক্ষী আপনি আমার এই প্রশ্ন করেন কে?
আরে ভাই আপনাকে আমি এটা কইছি, আমি বলছি দর্শক আপনারা জানেন যে আমার কথা বলার সুযোগ দিতেছে না।
আপনি কইলেন না, এই কইছে না উনি।
ওনার বাড়িতে আসছি, ওনার এটা হলো মানে তৃতীয় বউ, যে কোনো কারণে দুইটা বউ ডিভোর্স হয়ে গেছে, তৃতীয় বিয়ের মিষ্টি নিয়ে আমরা আসছি যে ওনার মিষ্টি খাওয়া একটা শপথ করামো যাতে ভবিষ্যতে ওনার বাকি জীবনটা এভাবে কাটতে যায়।
হ্যাঁ, ওই পাশের জেলাটাই আপনার, ওই যে ওইটার পাশের জেলাই আপনার, বুঝছেন?
আচ্ছা মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না। এখন আমরা শোনেন আলম ভাই দাঁড়ান একটু, একটু ভাষা খারাপ, এই সবাই ক্যামেরা কাট দেন একটু ভাই, ভাষা খারাপ একটু।
প্রতিবেশী লোক তো। কি ভাই আর মিষ্টি করেন যাবো না।
না ভাবির হাতটা ধরে বলবেন যে তোমাকে আমি আর কখনো ছেড়ে যাবো না।
আরে কইছি তো দুইবার ভাই।
এই না না এটা না, লাস্ট কথা বলেন, ভাবির হাতটা ধরেন, হ্যাঁ হাত ধরে, হাত ধরে বলেন, হ্যাঁ জোরে করে
আলম ভাই, আগে সুজনের এটা কোন
হ্যাঁ
জোরে।
আর জান না
সুজনের এটা ক্লিয়ার করে দেন।
না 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 লাভ নাই,
এই ক্লিয়ার করি শুনেন, ওনার বান্ধবী আছে কই আছে তাও আমি জানি, ভাবি রাগ করেন না, তখন থেকে জানি
আরে না ভাই, সত্যি কথা
আমি একটা কথা কই, আমি কি আমার সামনে কই দিই,
উনি।
শিকার হয়ে যাবো ভাই।
আমি জীবনেও কারোর সাথে কোনো কিছু অপকর্ম করি নাই। আমি একটা মেয়ের কথা কইছি, এটা আমার বউ জানিয়ে লাগছে, ঠিক আছে?
সব বাইরে গেছে।
আর কোনো বেজাল নাই,
দেখেন বউ একটার কথা জানছে লেগে একটারটা স্বীকার করলো, তাহলে আমি যেটারটা জানি সেটা কেরা?
না নাই, আর আপনি আবার কোনটা জানেন? দূর ভাই,
তাহলে আবার আমি
আচ্ছা আচ্ছা কাট দেন কাট দেন কাট দেন কাট দেন।
তো আপনার জানেন।
আচ্ছা
আলম ভাই, না না আলম ভাই, একটু ক্লিয়ার করে দেন আসলে ভাই।
না না ভাই, ছাইরেন না, আন্তাজি উল্টা পাল্টা কথা বলেছেন আপনার।
আচ্ছা ক্লিয়ারটা করি।
না, ক্লিয়ারের কিছু নেই তো। আমার বর পরকিয়া করে কিসের জন্য?
ওই একটু একটু পুরুষ মানুষ কথা কইতেই পারে। হ্যাঁ, তো সুজন ভাই আমার সামনে আলাদা রুমে ছিল, কারেন্ট নিয়ে ছিল, কে ছিল আমি ওটা আর একবারই দেখছি,
ভাই অরিজিনাল কথা ভাই।
দুইবার দেখি নাই। তো যাই হোক, সুজন ভাই খুব ভালো ছিল, একসাথে কাজ করছি আমরা, একসাথে গেছি, মোটর সাইকেলটা ঘুরছি, কেউ ছিল না, কেউ মন খারাপ করবেন না, খুবই ভালো ছেলে, সহজ সরল। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের পিছনে অলরেডি বিয়ে করার পর থেকে লোক লাগিয়ে গেছে ভাই, আমরা ভালো আছি, আমাদের ভালো থাকতে দেন, আপনারা ভালো থাকেন, কারো প্রতি রাগ অভিযোগ অভিমান কিছুই নাই। আর আমার প্রাক্তন যিনি আছেন, লাস্ট মেসেজ দিচ্ছি, আপনাকে নিয়ে কথা বলার ইচ্ছা নাই। আপনি বিয়ে করেন, আপনি যে মেসেজ দিচ্ছেন বিয়ে করে ফেলবেন, আপনি বিয়ে করলে শুধু আমরাই নয়, সারা দেশের মানুষ খুশি হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ওর জন্য দোয়া করবেন, ও একটা মেয়ে মানুষ।
মেয়েদের সম্মান আলাদা, ওকে কোনো ডিপ্রেশনে ফেলবেন না। ও সুখে থাকুক, ও ভালো থাকুক, ও যেমন হয় তাই থাকুক। ও তো আমার স্ত্রী, ওরে তো আমি ভালোবাসি, ওরে যেহেতু ভালোবাসি, ওর যদি অতীতে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি কিছু থাকে আমি ওর ক্ষমা করে যাই, আমার বউ হিসেবে আমি যে গ্রহণ করে নিলাম। ওর ব্যাপারে আমি কিছুই জানতাম না। সো এখন যারা ফেকভাবে এগুলা ছড়াচ্ছেন কিংবা হয়তো আমাকে ইস্যু করে ছড়াচ্ছেন, তারপর ওর আমি ক্ষমা করে দিছি। ও আমার বউ, ভালোবাসি, ওরে নিয়ে আমি সংসার করুম এবং শেষ সময়টাই কাটামু।
ভাই একটু ভাই একটু হাতটা ধরে বলেন না ভাই, একটু আছে রিলস
Thank you, আসসালামু আলাইকুম। হাত ধরাই আছে, হ্যাঁ
কাট করে দাও, কাট করে আবার দেন।
হাতটা দিয়েছে, আমি হাত ধরলাম আমার স্ত্রীর, আমি আর কখনো বিয়ে করবো না, যদি আমার স্ত্রী চলেও যায় আমার এটা শেষ বিয়ে।
এটা কয় কি আমার বিপদে ফলাইবেন নাকি?
না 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 ভাই, ধরেন ভাই, ধরেন ধরেন ধরেন,
না না
দেন দেন দেন।
জি জি
ধরেন ধরেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ জি জি হাতটা ধরেন। দর্শক, এই যে আলম ভাই কিন্তু 3 নাম্বার বিয়েটা, তো সে কিন্তু এখন বলবে বউয়ের হাত ধরে যে আর কখনো সে বিয়ে শাদী করবে না, এটা তার। জি জি জি
অলরেডি ভাই ট্রলের শিকার হয়ে গেছি।
মসজিদের ইমাম সাহেব কথা দিয়ে কথা
না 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 আলম ভাই
আচ্ছা ভাই,
আচ্ছা আপনি ওনাকে জোর করে কইবেন, উনি মন থেকে ইচ্ছা নাই।
কি কয়, না না জোর করে না, জোর করে না, জোর করে না, শেষ শেষ শেষ, জি
আরে ভাই টাইম হয়ে গেছে, কইতে দেন।
হ্যাঁ বলেন।
জি।
ভবিষ্যৎ সর্বদাই অনিশ্চিত, কার ভাগ্যে কি আছে কেউ বলতে পারে না। আমি আমার